প্রশ্নফাঁস কাণ্ডে দেশজুড়ে আলোচিত পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক syed abed ali. সামান্য বেতনের একজন চালক কিভাবে সম্পদের পাহাড় গড়ে তুললেন সে বিষয়ে আলোচনা করতে গিয়ে বেরিয়ে আসছে কেঁচো খুঁড়তে সাপ। গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তি আবার বলছেন, প্রশ্ন ফাঁস করে যে টাকা কামিয়েছেন সেগুলো সব আল্লাহর রাস্তায় খরচ করেছেন।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
পিএসসির কোন কোন সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন আবেদ সে তালিকা না পাওয়া গেলেও দুজন ব্যক্তির নাম উঠে এসেছে। একজন পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক, অপরজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম। abed ali ডক্টর জিনাতুন্নেসার সময়ও প্রশ্ন ফাঁসকাণ্ডে জড়িত ছিলেন, যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়েও চলছে নানা সমালোচনা। বিতর্ক থেকে বাদ পড়েননি সঙ্গীতশিল্পী তাহসান খানও। গুঞ্জন চলছে চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান, কেননা তার মা জিনাতুন্নেসা ওই সময় পিএসসির চেয়ারম্যান ছিলেন। বিতর্কের কারণে পরীক্ষাটি বাতিলও হয়েছিল। পরবর্তীতে ভাইভা অনুষ্ঠিত হলে বাদ পড়েন তাহসান। ফেসবুক, টুইটারে এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ট্রল করা হচ্ছে তাহসান ও তার মাকে নিয়ে। এ নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি তাহসান, তবে তিনি যে বেশ বেকায়দায় পড়েছেন সেটি বোঝাই যাচ্ছে। জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী কিছু না বললেও গুঞ্জন ওঠা বিষয়টিকে স্রেফ গুজব বলে দাবি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের group rumour scanner. Rumour scanner বলছে, চব্বিশতম বিসিএসে ভাইভায় তাহসানের বাদ পড়ার বিষয়টি সত্য নয়। মূলত দুই হাজার তিন সালের আটাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। পরবর্তী সময়ে পুনরায় চব্বিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইভার মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএসে তাহসান পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হচ্ছে সেটি প্রিলিমিনারি পরীক্ষার পরই বাতিল হয়। তাই সেই বিসিএসে তাহসানের পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ পাওয়ার কোনো সুযোগই নেই। তাছাড়া চব্বিশতম বিসিএসে ভাইভা একবারই হয়েছিল, যার কারণে পুনরায় ভাইভায় অংশগ্রহণের দাবিটিও অমূলক। নিজেদের দাবির পক্ষে কিছু সংবাদ প্রতিবেদন প্রমাণ হিসেবে তুলে ধরেছে ফেসবুকে এই গ্রুপটি। কেননা চব্বিশতম বিসিএসের প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির বিষয়টি জাতীয় দৈনিকগুলোয় উঠে এসেছিল। আফরিন আপ্পি, আমাদের সময়।